Good morning everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। Welcome back to our another vlog. তো জাস্ট এখনই ঘুম থেকে উঠলাম, মানে কি আর বলবো, কালকে মানে আজকে ভোরবেলা 4:30টায় ঘুমিয়েছি। তো মানে ক্রিয়ানশিকাকে ঘুম পাড়িয়েছিলাম, ঘুমিয়েছি হয়তো 3টা বাজে, জাস্ট আধা ঘন্টার মতো হবে। তারপর থেকে উঠে ও এত চিৎকার, এত কান্না, তোমাদের কি আর বলবো। তো তারপর ওকে মানে হয়তো পেট টেট ব্যথা হচ্ছিল, তো ওষুধ টষুধ খাইয়ে তারপর ঘুমিয়েছে আবার 4:30টার পরে। আমিও 4:30টার পরে ঘুমালাম। তো এখনই উঠলাম, মানে শরীরটা তো বুঝতেই পারছো কেমন লাগছে, মাথা একদম ভার হয়ে গেছে। তো যাই একটু ফ্রেশ হয়ে নেই, তোমাদের ক্রিয়ানশিকাও উঠে গেছে, ওকেও ফ্রেশ করিয়ে দিই। তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। আর দেখতে থাকো আজকে পুরো দিন কী করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে।
দেখো, ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়ে তারপর একটু ব্রেকফাস্ট করে নিলাম। তো দেন লেগে গেলাম ঘরঠর মুছতে, কারণ সামনে তো পয়লা বৈশাখ। তো ক্রিয়ানশিকা এদিকে ঘুমাচ্ছে, তো ও ঘুমাতে ঘুমাতে আমি তাড়াতাড়ি করে এগুলি মুছে নিচ্ছিলাম, কারণ দুদিনও যায় না, একদম ধুলোবালি পড়ে যায়।
আমার গোছানো কমপ্লিটও হয়নি, আর এদিকে তোমাদের ক্রিয়ানশিকা উঠে গেছে। চোখে এত ঘুম, ও তাকাতেই পারছে না। মাম্মা, উঠে গেছো? এই মা, ও মা গো, এই হাসিটা দেখলেই তো একদম মনটা পুরো গলে যায় না গো মা। গুনু শেষ? হ্যাঁ বাবা জি, শেষ শেষ নি গুনু? হ্যাঁ মা, এটা আমার বুটুস বুটুস সন্টু বুড়ি। তো দেখো, আমার গুছানো এখনও কমপ্লিটই হয়নি, জাস্ট এই জায়গাটা মুছছিলাম, আর এখনই ক্রিয়ানশিকা উঠে গেছে। তো যাই তাড়াতাড়ি করে এই জায়গাটা মুছে নিই, তারপর ওকেও ফ্রেশ করিয়ে দেবো, তোমরা দেখতে থাকো। তারপর বিছানাটাও গোছাবো, দেখি ঘরটাও একটু ঝাড় দিতে পারি, ওকে আগে খাইয়ে টাইয়ে তারপরে এই কাজগুলি করবো। তো তোমরা দেখতে থাকো। আর এই যে এটা দেখো, আমাদের বিয়ের ফটো ফ্রেম, আমার আর ক্রিয়ানশিকার পাপার। আর এই যে এখানেও একটা আছে, এটা হচ্ছে দানের মধ্যে বসা তখনের ফটো। আর এটা হচ্ছে একদম বিয়ে কমপ্লিট, মানে একদম পুরো বিয়ের একদম লাস্টে তোলা এই ফটোটা। অবশ্যই জানিও কেমন লাগছিল আমরা দুজনকে। ঠিক আছে, তাড়াতাড়ি করে কাজগুলি সেরে নিই, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। এখন দেখো প্রায় 11টার উপরে বেজে গেছে, আমি যাই ঝটপট সেরে নিই।
তো তারপর দেখো, তোমরা তো দেখতেই পেলে ক্রিয়ানশিকা উঠে গেছে। তো ওকে একটু মুখটা মুছে দিচ্ছিলাম ওয়াইপস দিয়ে, মুছে তারপর একটু ক্রিম দিয়ে দেব। তো দেন আমি আবার লেগে যাব কাজে, যতটুকু তাড়াতাড়ি করে করা যায়। তো ওর পিপির কাছে দিয়ে তারপর আমি বাকি কাজগুলি সেরে নেব। ক্রিয়ানশিকা দেখো আবার ঘুরে ঘুরে ক্যামেরার দিকেও তাকায় যে মাম্মা ক্যামেরাতে কি করছে, আবার কীরকমভাবে ঘাড় তুলে দেখছে যে আমি ক্রিমটা যে নিচ্ছি। তো যাই হোক, মুখটা মুছিয়ে একটু ক্রিম দিয়ে দিচ্ছি, নাহলে তো মুখটা অনেকটা ড্রাই হয়ে যায় স্কিনটা। এইদিকে দেখো, আমি বেডশিট চেঞ্জ করে আবার নতুন একটা বেডশিট বিছিয়ে নিচ্ছি, কারণ ফ্যানটাও পরিষ্কার করেছিলাম আর ফ্যান থেকে তো প্রচণ্ড ধুল পড়েছে। তো যাই হোক, বেডশিটটা চেঞ্জ করে, বালিশের কভারটা চেঞ্জ করে আবার নতুন করে বিছিয়ে নিচ্ছি। তো মানে এই কাজটা সেরে যেমন মনে হচ্ছে একটা বড় কাজ শেষ হলো ঘরের, মানে ঘরটা গোছগাছ থাকলে দেখতেও ভালো লাগে।
তো দেখো, আমার ঘর গুছানো কমপ্লিট। যে তাড়াহুড়ো করে করেছি, মানে কি আর বলবো তোমাদেরকে। এদিকে ফ্যানটাও একটু মুছে পরিষ্কার করলাম, আর ঘরটর মুছে সবগুলি সাইড টাইড, ড্রেসিং টেবিলের সাইড টাইড মুছে এখন বিছানা টিছানা, বেডশিট টেডশিট সব কিছু পাল্টিয়ে মোটামুটি গুছিয়ে রেখেছি। তো দেখো, আমার অবস্থা একদম ঘেমে শেষ। তো ভেবেছিলাম একবারে স্নানটা সেরে নেব, কিন্তু ক্রিয়ানশিকারও খিদে পেয়ে গেছে, তো ওকে একটু খাইয়ে দিই, খাইয়ে দিয়ে তারপর স্নান করতে যাব, তারপর ওকেও স্নান করাবো। তো তোমরা দেখতে থাকো পুরোটা ভিডিও, আজকে পুরো দিন কী করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো মনে হচ্ছে একটা বড় কাজ শেষ হলো, মানে সামনেই তো পয়লা বৈশাখ, মানে ঘরটা ঝাড়াঝুড়ি কমপ্লিট হয়েছে, মনে হয়েছে সবচেয়ে বড় কাজ একটা কমপ্লিট হয়েছে। তো যাই হোক, তোমরা দেখতে থাকো, আরও তো বাদ বাকি কাজ আছে, একটা ঘর মাত্র সারলাম। তো ঠিক আছে, আবার পরে কথা হচ্ছে তোমাদের সাথে। এখন ক্রিয়ানশিকাকে একটু খাইয়ে দিই।
তো দেখো, তোমাদের ক্রিয়ানশিকা ঘুমিয়ে গেছে, ওকে স্নান টান করিয়ে খাইয়ে দিয়েছি, তো ঘুমিয়ে গেছে।
তো তোমরা তো দেখতেই পেলে, ক্রিয়ানশিকা ঘুমিয়ে গেছে, ওকে স্নান টান করিয়ে খাইয়ে দিয়েছি। এখন প্রায় 1টা বাজে, আর এদিকে মোটামুটি আমার কাজ কমপ্লিট, আমিও একটু ভাত খেয়ে নিলাম। আর এখন স্নান করবো, একটু শ্যাম্পুও করব। মানে মুখের আর চুলের অবস্থা দেখে বুঝতেই পারছো, একদম চুলের মধ্যে এক গাধা তেল দেওয়া। কালকে রাত্রে তেল দিয়েছিলাম, মানে তেল দিয়ে তো কোনো রকম একটা রাত্র আমি পার করি, মানে তেল দিয়ে থাকতেই পারি না, আমার অস্বাভাবিক গরম লাগে। তো যাই, এখন শ্যাম্পু করে আসি, তাহলে হয়তো শরীরটা একটু হালকা লাগবে। তো তোমরা দেখতে থাকো পুরো দিন কি করছি, আশা করছি ভালো লাগবে। আর ক্রিয়ানশিকার পাপা এখনও আছে দোকানে, তো চলে আসবে হয়তো 2টো 3টের দিকে চলে আসবে। তো এদিকে মোটামুটি কাজ তো তোমরা দেখতেই পেলে, মানে তাড়াহুড়ো করে শেষ করলাম। তো এখন স্নানটা করে আসলে মোটামুটি একটু ফ্রি, তারপর ক্রিয়ানশিকা উঠলে তারপর দেখি কি করি। তো তোমরা দেখতে থাকো, আমি যাচ্ছি এখন স্নানে।
তো দেখো, এইমাত্র স্নান করে আসলাম, প্রায় 1:30টা বেজে গেছে, আর ক্রিয়ানশিকা এখনও ঘুমাচ্ছে। তো যাক ঘুমাক, তো আজকে ওকে একটু খিচুড়ি খাওয়াবো। তো খিচুড়িটা এখন বসাবো, তারপর ও উঠলে ওকে খাইয়ে দেবো। তো তোমরা দেখতে থাকো কিভাবে করছে, আশা করছি তোমাদের ভালো লাগবে।
তো দেখো, জাস্ট এতটুকু চাল নিয়ে নিলাম, এক মুঠ, আর একটু চির কুমড়ো দেব, দিয়ে এই সসপ্যানটার মধ্যে বসাবো। তো তোমরা দেখতে থাকো।
তো দেখো, বসিয়ে দিলাম এখানে অল্প এক মুঠ ডাল, চাল আর এই কয়েকটা সামান্য কুমড়ো। তো এটা এখন ভালো করে সিদ্ধ করে তারপর পেস্ট করে নেব। তো তোমরা দেখতে থাকো পুরোটা ভিডিও। আর জানি না ক্রিয়ানশিকা খাবে নাকি, এটা তো আজকে ফার্স্ট টাইম খাওয়াবো। তো দেখি ওর রিয়াকশানটা কি থাকে, তোমরাও দেখতে থাকো।
তো এইদিকে দেখো, দেখতে দেখতে মানে খিচুড়িটাও হয়ে গেল। তো এটার মধ্যে তো আর অন্য কিছু দেইনি, তোমাদেরকে দেখালাম। তো পেস্ট করে জাস্ট নিয়ে আসলাম, দেখি ক্রিয়ানশিকা খায় নাকি। তো এই দেখো, ক্রিয়ানশিকাকে বসালাম খাওয়ানোর জন্য, আর দেখি ও খায় নাকি, কীরকম করছে মুখটাকে। দেখো কীরকম করে, আবার চামচটার দিকেও তাকায় যে ওকে কি দিলাম খাওয়ার জন্য। একদম ফার্স্ট টাইম তো, ওর মুখটা দেখো কীরকম করছে, ভালো লাগেনি হয়তো। আমি তো ভীষণই হাসাহাসি করছিলাম ওর এরকম মানে দেখে। তো যাই হোক, যতটুকু নিয়েছিলাম এতটুকু তো আর ও খাবে না, তো এই জাস্ট কয়েক চামচ খেলো। আর কীরকম করছে দেখো, আমরা তো ভীষণই হাসাহাসি করছিলাম, ও কীরকমভাবে তাকাচ্ছে আর কীরকমভাবে খাচ্ছে। জাস্ট কয়েক চামচ খেয়েছে। তো যাই হোক, আস্তে আস্তে যদি খায় তাহলে তো ভালোই, আর কি আর বলবো। আর এদিকে দেখো, খেতে খেতে মুখের কি অবস্থা, আর বাটি যেইভাবে নিয়েছি ওইভাবেই থেকে যাচ্ছে, শেষ আর হয় না। ও খায়ই না, যদি খেত তাহলে শেষ হতো। দেখো সব ভরিয়ে একদম শেষ। আর আমি অল্প অল্প করেই দিচ্ছিলাম আর জল দিয়ে দিয়ে খাওয়াচ্ছিলাম, কারণ ফার্স্ট টাইম তো মানে অসুবিধা নি হয় সেটাও ভাবছিলাম, মানে উনি খেতে না পারে, তো জল দিয়ে দিয়ে খাওয়াচ্ছিলাম। এইদিকে দেখো, তোমাদের ক্রিয়ানশিকা তো অল্প অল্প বসতেও শিখে গেছে, মানে বেশিক্ষণ বসতে পারে না। তো দেখো বসানোর পর কীরকমভাবে দুলছে, আবার পেছন দিকে পড়েও যায়। আর ওইদিকে তাকিয়ে টিভিও দেখছে, মানে কেমন বুড়ি হয়ে গেছে। এই দেখো বারবার তাকিয়ে টিভি দেখে। তো দেখো কীরকমভাবে বসে খেলু করছে। অল্প অল্প বসানোর চেষ্টা করছি আর কি, না হলে তো ও বসাটা শিখবে না। তো যাই হোক, আগে থেকে মোটামুটি বসতে পারে, কিন্তু সামনে থাকতে হয়, না হলে ও দুলে দুলে পড়ে যায়। দেখো কীরকমভাবে বসে, আবার টিভির দিকেও তাকায়, আবার এদিক ওদিকও দেখছে।
<laughs> দুষ্টু বুড়িটা এখন ভীষণই দুষ্টু হয়ে উঠছে, ভীষণই দুষ্টামি করে। দেখো, ওর লক্ষ্য হচ্ছে মানে একদম পেছন দিকে ওইগুলি ধরার জন্য দুষ্টুমি করছে। তো দেখো, আমিও টিভি দেখছিলাম আর ক্রিয়ানশিকার সাথে একটু দুষ্টুমি করছিলাম। ক্রিয়ানশিকা দেখো কীরকমভাবে হাসছে, আর আমার চুলগুলিকে ধরে একদম ছিঁড়ে দেয়। এমনিই তো মাথার অর্ধেক চুল পড়ে যাচ্ছে, আর ও যে টেনে টেনে যে প্রতিদিন কতগুলি চুল আনে, তোমাদের আর কি বলবো, একদম চুল শেষ আমার। তো দেখো, টিভি দেখে আবার কীরকমভাবে হাসছে। তো একটু ওর সাথে দুষ্টুমি করছিলাম। <laughs> সত্যি এই দিনগুলি ভীষণই মিস করব আস্তে আস্তে। সময় তো আর বসে থাকে না, চলে যাচ্ছে। দেখতে দেখতে ক্রিয়ানশিকা 7 মান্থেও পড়ে যাবে। তো এই দিনগুলিকে ভীষণই মিস করব। আর এদিকে দেখো, মানে দিনের ওয়েদারটা একদম মেঘলা করে রেখেছিল। এই ওয়েদারটা আমার ভীষণই ভালো লাগে, মানে বৃষ্টি না হোক, কিন্তু দিনটা এরকম থাকলে ভীষণ ভালো লাগে। মানে একটু ঘুরতে যেতে long drive, long drive ইচ্ছে হয়। তো তোমাদের কার কার এমন ওয়েদার ভালো লাগে তোমরা একটু জানিও। আর তারপর দেখো ক্রিয়ানশিকার ছোট পিপি আসলো, এসে তো ক্রিয়ানশিকাকে নিয়ে একটু ডান্স করছিল। আর টিভির মধ্যে কোন গানটা চলছিল তোমরা জানিও কমেন্টসে। আমার তো এই গানটা ভীষণই ভালো লাগে। কপিরাইটের জন্য তো আর গানটা তোমাদের শোনাতে পারলাম না। তো তোমরা অবশ্যই জানিও কার কার এই গানটা প্রিয় আর গানটা কি। দেখো ক্রিয়ানশিকা তো ভীষণই খুশি পিপিকে পেয়ে, মানে পিপিকে দেখলে তো ভীষণই খুশি হয়ে যায়। পিপি ওকে নিয়ে ভীষণই ঘুরু ঘুরু করে, এই ঘর ওই ঘর হাঁটাহাঁটি করে, ডান্স করে। ও তো পিপিকে দেখলে সব থেকে বেশি খুশি হয়। তো তোমরা দেখো কীরকমভাবে হাসছে, আবার আমি যে মোবাইলে ক্যামেরা করছি আমার দিকেও তাকিয়ে আছে।
তো তোমরা তো দেখতেই পেলে দুপুরে ক্রিয়ানশিকাকে খিচুড়ি খাইয়েছি। তো খিচুড়ি টিচুড়ি খাওয়ানোর পর তারপর আমরাও ভাত খেলাম, খেয়ে একটু ঘুমিয়েছিলাম। একটু আগে উঠলাম, উঠে একটু সন্ধ্যা ধূপ দেখিয়ে দিলাম। আর এদিকে ক্রিয়ানশিকার পাপাও চলে আসলো বাড়িতে, আর মামুনি গিয়ে বসেছে দোকানে। তো ক্রিয়ানশিকার পাপা সেই যে সকাল 10টার সময় বের হয়েছে, আর আসেনি। আজকে ভাতও খাওয়া হয়নি। তো এখন আসার সময় একটু টিফিন নিয়ে আসলো। তো এখন আমরা টিফিনটা করে নিই। এদিকে ক্রিয়ানশিকাও ঘুমিয়েছিল, উঠে গেছে, তো খেলু করছে। তো তোমরা দেখতে থাকো পুরোটা ভিডিও কি করছি, আশা করছি ভালো লাগবে। তো এখন টিফিনটা করে নিই, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে।
তো দেখো এখানে নিয়ে আসলো চিকেন উইংস আর রুটি, এখানে আছে চিকেন ভর্তা, আছে স্যালাড, আর এখানে চাটনি, এখানে আরও রুটি আছে চার পিস। তো এখন ক্রিয়ানশিকার পাপাকে দেব। তো তোমরা দেখতে থাকো, আমরা টিফিনটা করে নিই, আবার তোমাদের সাথে পরে কথা হচ্ছে।
কমরিয়া কমরিয়া লাগিলা কালো। গুলাবি শাড়ি আরে লালি লালি লাল।
আন ফুলে।
ফুলে ফুলে ডান্স দেখাবো আমরা। ফুলে ফুলে ডোলে ডোলে কি গান, গান চলো না।
এটা দুষ্ট, বুঝে ফাইজলামি করছে।
আবার ফুলে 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 ডোলে ডোলে কি
দিতে চুপ করে।
আরেকটা কি? ব্যথা দিছে। এটা ব্যথা দিছে তোমার। টুকটুকিরে ব্যথা দিছে। টুকটুকিরে ব্যথা দিছে। টুকটুকিরে ব্যথা দিছে। টুকটুকিরে ব্যথা দিছে। দেখে লাগছে আমার। টুকটুকিরে ব্যথা দিছে। এই টুকটুকিরে ব্যথা দিছে। ও।
মা কান্দা দিব।
তোমার অফ দিছে, এটার অফ দিছে।
অফ দিলে কান্দা দিব। তো দেখো, এখন মানে ক্রিয়ানশিকার পাপাকে ভাত দিলাম, ও ভাত খেয়ে নিল। আর দুপুরে যে ডাল তরকারি ছিল ওইগুলো একটু গরম করেছি, তো করে ক্রিয়ানশিকার পাপাকে ভাত দিয়ে দিলাম। আজকে তো সারাদিনও খায়নি। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমরা তো পুরোটা ভিডিও দেখতেই পেলে যে পুরো দিন কী করলাম। আর অবশ্যই কমেন্টে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে। তো এখন বাজে প্রায় 10:30, 11টার মতো। তো ক্রিয়ানশিকাকে খাইয়ে ওকেও ঘুম পাড়িয়ে দেব, আর তারপর আমরাও ভাত খেয়ে নেব। তো ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমাদের সাথে আবার কালকে দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে গুড নাইট। আর যদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকো, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে বেল আইকনটিও অন করে দিও। তো সবাই খুব ভালো থেকো, টাটা।